শুভ সকাল প্রিয় পরিবারকে নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি ভিডিওটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজতে চলেছে সকাল 7টা। তো সকালে উঠে আমি ভিডিওটা শুরু করছি।
ছোট ছেলে উঠে সকালে উঠেই টিউশনে চলে যাচ্ছে, আর আমি উঠোন ঝাড় দিতে চলে যাব। তো ছোট ছেলে টিউশনে চলে গেল, আর আমি চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো এখন উঠোন ঝাড় দিয়ে দেবো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো এদিকে একটা পাশের বাড়ির ননদ এসেছিলো, তার সঙ্গে কথা বলছিলাম, বাসনও ধুচ্ছিলাম। তো বাসন মেজে চান করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো উনুন ধরিয়ে দিচ্ছি। আর ছোট ছেলে এসে পড়েছে টিউশন থেকে। তো ছোট ছেলে ক্যামেরা করছিল, আর আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। এদিকে ভাত বসিয়ে দিব, অনেকটাই বেলা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ভাত রান্না করে নেব এখন।
কচুর লতি দেখো কত বড়, আমার থেকেও লম্বা। এই যে দেখো কত বড়।
এখান থেকে আরো দুইটা মানুষের মতো লম্বা। এই যে কচুর লতি। দেখো বন্ধুরা, কত বড় কচুর লতি নিয়ে এসেছি বাজার থেকে।
তো ওদিকে উনুন ধরিয়ে দিয়েছি, আর এদিকে সবজি নিয়ে বসে পড়লাম সবজি কাটতে। তো এখানে ভয়েস দিয়ে দিচ্ছি, মানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিলো তো অনেকটাই ডিস্টার্ব হচ্ছিলো, তো এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো কত সবজি রয়েছে, চিচিঙ্গা রয়েছে, আবার কাঁচা কলা রয়েছে, আর পুঁই শাক রয়েছে, কচুরলতি রয়েছে। তো কি রান্না হবে, তো চিন্তায় পড়ে গেলাম কি রান্না হবে। আর এদিকে মিষ্টি লাউ রয়েছে। তো চলো ঝটপট করে সবজিটা কেটে নেই, ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে বন্ধুরা দেখো, রান্না করতে করতে আওয়াজ শুনতে পেলাম যে পাশের বাড়ির এক কাকিমা মারা গেছিলো, তো নিয়ে যাচ্ছে নদীর পাড়ে, পৃথিবী ছেড়ে চলে গেল। তো আমাদেরও একদিন যেতে হবে, তাই দেখে অবশ্য খারাপ লাগে। তো করার কিছু নেই, সবাইকে একদিন না একদিন যেতেই হবে।
তো বন্ধুরা, আমার রান্না
খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন বাজে বিকেল 4:30 বেজে গেছে। তো এদিকে রাস্তার দিকে চলে আসলাম, একটু হাঁটাহাঁটি করছি। তো সবাই আমাদের এদিকে রাস্তায় বিকেলে করে হাঁটাহাঁটি করে, তো আমিও চলে আসলাম। ওইদিকে শাশুড়ি মা আর বৌমা বসে আছে, গল্প করছে। তো আমি এদিকে রাস্তায় হাঁটাহাঁটি করছি। আর এদিকে ভাঙের পাড়ে রয়েছে দুই জা বসে আছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভ বিকেল।